হ্যালো স্টুডেন্ট, আশা করি সবাই ভালো আছো। আজকে আমাদের এই চ্যানেলে আমি যে কাজটা করব সেটা হচ্ছে ফোর্থ সেমিস্টারের এই টেক্সট বইয়ের বিস্তারিত রিভিউ। কি আছে এই বইয়ের ভিতরে, পুঙ্খানুপুঙ্খ কেমন করে প্রশ্ন আসতে পারে বা কিভাবে সাজানো আছে তার ডিটেলসে ব্যাখ্যা থাকবে আজকে আমাদের এই ভিডিওতে। ইউটিউবের ইতিহাসে এই প্রথম আমাদের চ্যানেলই ফোর্থ সেমিস্টারের বুক রিভিউ নিয়ে সবার প্রথমে এসেছে এবং আমাদের চ্যানেলই সর্বপ্রথম ফোর্থ সেমিস্টারের সিলেবাসের ব্যাখ্যা নিয়ে তোমাদের কাছে এসেছে। তোমাদের সাহায্য পেয়ে আমরা ফেসবুকে 1,35,000 ফলোয়ার গেইন করেছি। তোমাদের সকলের কাছে আমার অনুরোধ বা রিকোয়েস্ট বলতে পারো, তোমরা প্লিজ ফেসবুকের মতন ইউটিউবে আমাদেরকে সাপোর্ট করো, যাতে আমরা খুব ভালো মতন তোমাদেরকে সার্ভিস দিতে পারি। এবং সাবস্ক্রাইবের পরিমাণ খুব কম গতিতে বাড়ছে, আমি দেখলাম খুবই কম গতিতে বাড়ছে। এটার জন্য আমি ভয়ঙ্করভাবে দুঃখিত, কারণ যদি সাবস্ক্রাইবার যদি র্যাপিড হারে বাড়ে, মানে খুব তাড়াতাড়ি যদি বাড়ে, আমিও এক্সাইটেড থাকবো সবসময় তোমাদের জন্য নতুন কিছু ভিডিও বানানোর জন্য। তো তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা চেষ্টা করো আমাদের চ্যানেলটিকে গ্রোথ করানোর জন্য। এবং আজকের এই ভিডিওতে আমরা চেষ্টা করব এই বইটার পুঙ্খানুপুঙ্খ রিভিউ করার, এবং পরবর্তীতে আমি আরও সেকেন্ড সেমিস্টারের মতন তোমরা দেখেছিলে, থার্ড সেমিস্টারে আমি প্রায় 12টার মতন বই রিভিউ করেছি, সেম ভাবে এখানেও প্রচুর বই রিভিউ করা হবে। দেন তোমরা তোমাদের পছন্দ মতন বইগুলো কিনে নেবে। তাহলে চলো শুরু করা যাক আজকে আমাদের ফোর্থ সেমিস্টারের বুক রিভিউ সিরিজ। তো স্টুডেন্ট, আজকে যেই বইটা রিভিউ হবে তোমাদের ফোর্থ সেমিস্টার, সর্বপ্রথম আমাদের চ্যানেলেই হচ্ছে, এক কথা বারবার বলছি তোমরা তো বিরক্ত হয়ে যাচ্ছ। যাই হোক, এই যে সেই বই, ঠিক আছে, class 12 ফোর্থ সেমিস্টার, ছায়া প্রকাশনী ভূগোল, লিখেছেন দুলাল দাস স্যার এবং চন্দন সুরভি দাস স্যার। পাবলিকেশনকে অনেক অনেক ধন্যবাদ এই বইটা আমাকে এত তাড়াতাড়ি প্রোভাইড করার জন্য। অসাধারণ একটি বই, new syllabus, new question pattern অনুযায়ী লেখা হয়েছে। যেহেতু স্পেসিমেন কপি, তাই এখানে একটা সুন্দর গিফটের মতন করে দিয়েছে পাবলিকেশন থেকে। এবং এখানে কি কি বিষয় নিয়ে বইটাতে কাজ করা হয়েছে সেই বিষয়ে লেখা হয়েছে, দেখে নাও। বলেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের নতুন পাঠ্যক্রম এবং হুবহু অনুকরণ, মানে যা আছে সিলেবাসে সেটাই বাস্তবে দেওয়া হয়েছে। পাঠ্যসূচির প্রতিটি টপিক নিয়ে আলোচনা, এবং এখানে যে সমস্ত দাবি করা হয়েছে সেগুলো সঠিক কিনা সেটা কিন্তু আমরা এই কিছুক্ষণের মধ্যেই বুঝতে পারবো। এবং বহু আলোচনার জন্য টেবিল ফর্মে দেওয়া হয়েছে, একেবারে আপ টু ডেট ডেটা, মানে 2024 সালের ডেটা আছে, 25 সালের ডেটা আছে, ওই দাবি করা হয়েছে। এবং কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন প্যাটার্ন এবং মডেল কোশ্চেন দেওয়া হয়েছে। তাহলে দেখা যাক বইটা কেমন, তার বিস্তারিত ব্যাখ্যা। সংবিধানের প্রস্তাবনা লিখেছে দুলাল দাস স্যার এবং চন্দন সুরভি দাস স্যার, বলাই হয়েছে ছায়া প্রকাশনী, অনেক বিশ্বস্ত প্রকাশনী। অগাস্টে 2025 সালে নতুন পাবলিশ হয়েছে। প্রিন্টিং মূল্য 330 টাকা।
এখানে একটা সিলেবাসের ব্যাখ্যা দেওয়া আছে এবং সূচিপত্র। তো এগুলো আমি তোমাদেরকে ভিডিওতে এক্সপ্লেনেশন করেইছি, তোমরা দেখেছো সবাই। এখন আমরা আসবো হচ্ছে আজকে আমাদের মূল টপিক বা বইয়ের ব্যাখ্যাতে। কি বলেছে? প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়বস্তু সমূহ। সবার প্রথমে টপিক হচ্ছে ভূসংস্থান। এখানে খুব সুন্দর করে ভূসংস্থানের মধ্যে কিন্তু আমাদের সমুদ্র তলদেশের প্রসার নিয়ে কথা বলা আছে। তো অর্থাৎ সমুদ্র তলদেশের যে প্রসার হয়েছে সেই বিষয়ে একটা ছোট্ট ইন্ট্রোডাকশনের মাধ্যমে খুব সুন্দর করে উপস্থাপন করা হয়েছে টপিকটি। এই ইন্ট্রোডাকশনটা পড়লে স্টুডেন্টরা খুব আগ্রহী হবে টপিকের মধ্যে কি বলা হয়েছে সেটার জন্য। সমুদ্র তলদেশের সমীক্ষা এবং গুরুত্বপূর্ণ ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য। এই যে তত্ত্বটা আছে হ্যারি হেসের সি ফ্লোর স্প্রেডিং, তার যে সমীক্ষা এবং তার যে ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য সেখানে কিন্তু এখানে বলা হয়েছে। এবার আসবে সমুদ্র তলদেশের প্রসার, এই যে মেন টপিক তার সংজ্ঞা। দেখো, মেন টপিকে প্রবেশ করার আগেই কিন্তু এই বইয়ে খুব সুন্দর করে কিছু ভূমিকার মাধ্যমে কিন্তু দারুণভাবে উপস্থাপনা করেছে। আমার খুব ভালো লাগলো ব্যাপারটা। এবার কি আছে, আমাদের হ্যারি হেস স্যার সমুদ্র তলের বিস্তার নিয়ে কি কি বলেছে তার একটা ইন্ট্রোডাকশন। এখানে জানার আকাশ বলে একটা পয়েন্ট আছে, মানে এখানে কিছু গুরুত্বপূর্ণ তথ্য যেগুলা দেওয়া আছে এবং এখান থেকে তোমাদের শুধুমাত্র 11-12 না, পরবর্তীকালে বিভিন্ন চাকরিমূলক পরীক্ষাতেও কিন্তু অনেক উপকার হবে। সমুদ্রবক্ষের বিস্তারের সাক্ষ্য বা প্রমাণ। সমুদ্রবক্ষ যে বিস্তার হচ্ছে তার প্রমাণ কি, এখানে কিন্তু বিভিন্ন প্রমাণ কিন্তু দেওয়া আছে বইটির মধ্যে, সমস্ত রকম প্রমাণ এখানে উপস্থাপন করা হয়েছে। এবার এখানে দেখো, সমুদ্র খাত থেকে প্রাপ্ত প্রমাণ, শিলা চৌম্বক ধর্ম থেকে প্রাপ্ত প্রমাণ, ডিটেলস দেওয়া আছে। এখানে আরেকটা বলেছে পরিধি পেরিয়ে, একটা ছোট্ট সাব পয়েন্ট করা আছে, অনেক সময় যেমন জেনে রেখো বা নোট বলে যে পয়েন্টগুলো থাকে, খুব সুন্দর একটা নাম দিয়েছে পরিধি পেরিয়ে। সিলেবাসের বাইরে বা সিলেবাস ওরিয়েন্টেড চাকরিমূলক পরীক্ষার জন্য খুবই কাজের জিনিস। জানার আকাশ, খুব সুন্দর ব্যাখ্যা। এবং সমুদ্রবক্ষের যে বিস্তারের সমালোচনা, এই তত্ত্বটার কিছু সমালোচনা নিয়েও এখানে বলা হয়েছে। এখানে কি বলেছে, সিন্ধুতে বিন্দু। ছায়া প্রকাশনী এই বইটিতে সমস্ত টপিকের পরে সিন্ধুতে বিন্দু বলে যে টপিকটা থাকে সেখানে বিভিন্ন রকমের প্রশ্ন, ছোট প্রশ্ন দেওয়া থাকে, সেটা 2 নম্বরের জন্য তোমাদের খুবই কাজের। এবং যারা চাকরি প্রার্থী বিভিন্ন রকম এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য কিন্তু এটা খুব দামি জিনিস। অল্প কথায় আরেকটা নতুন জিনিস অ্যাড করেছে, অল্প কথায় বিস্তারিত ব্যাখ্যা। যারা বুদ্ধিমান লোক তারা অল্প কথা বলে কিন্তু পয়েন্টে কথা বলে, সেই রকমই একটা ব্যাপার দেওয়া হয়েছে। এবং এখানে আছে অনুশীলনী। অনুশীলনীতে তোমার টাইপ 1 এবং টাইপ 2 এবং টাইপ 3 তিন রকমের প্রশ্ন দেওয়া আছে, অর্থাৎ 2 নম্বরের প্রশ্ন, 3 নম্বরের প্রশ্ন এবং 4 নম্বরের প্রশ্ন, সমস্ত রকমের, সরি 4 হবে না 5 হবে, 5 নম্বরের প্রশ্ন দেওয়া আছে। ডিটেলসে তুমি যেন জানতে পারো। এরপরে সেম ভাবে দেখো পাত সংস্থান নিয়ে সুন্দর একটা ইন্ট্রোডাকশন দেওয়া আছে। হ্যাঁ, পাত ভূগঠনের ধারণা, বিভিন্ন পাত, পার্ট বাউন্ডারির একটা ম্যাপ দেওয়া আছে খুব সুন্দর এবং স্পষ্ট, কালারফুল বইটি খুব সুন্দর করে উপস্থাপনা করা হয়েছে এবং বিভিন্ন পাতের মধ্যে পার্থক্য, টেবিল, ডায়াগ্রামের মাধ্যমে বইটি কিন্তু সত্যি অসাধারণ। আমরা একটা প্রাকৃতিক ভূগোলে একটা লেসন দেখলাম এবং এখানে দেখো নদীর কাজ, ছোটবেলায় তোমরা এই টপিক নিয়ে অল্প অল্প পাঠ পড়েছো, এখন আরো বিস্তারিত পড়বে। হ্যাঁ, জলপ্রপাত, আই এবং ভি শেপ ভ্যালি এবং জায়গায় জায়গায় বিভিন্ন পার্থক্য বা জানার অবকাশের মাধ্যমে কিন্তু ছবি বইটা খুব সুন্দর করে উপস্থাপন করা হয়েছে। অনুশীলনীতে প্রচুর প্রশ্ন আছে। তো এক কথায় বলতে গেলে প্রাকৃতিক ভূগোলে যে পাঠটা আমরা দেখলাম এতক্ষণ, বইটি সত্যি অসাধারণ। স্টুডেন্ট তোমরা নিশ্চয়ই কালেকশনে রাখবে বইটি। ক্ষয়চক্র নিয়ে ডিটেলসে লেখা আছে। এবার আমরা হচ্ছে একটা হিউম্যান জিওগ্রাফির একটা লেসন নিয়ে বিস্তারিত রিভিউ করব। এখানে দেখো মানব উন্নয়ন আছে বা ইন্ডিয়ান পপুলেশন নিয়ে কথা আছে। আমাদের দেখি ইন্ডিয়ান পপুলেশন নিয়ে কি বলা হয়েছে। আমাদের ভারতের জনসংখ্যা খুব সুন্দর। এখানে ডেমোগ্রাফি নিয়ে কিছু কথা বলা হয়েছে এবং বিভিন্ন রকম পপুলেশন জিওগ্রাফি মানে প্রচুর স্ট্যাটিস্টিক্যাল ডেটা মুখস্থ করতে হবে তোমাকে, যেগুলো প্রয়োজনীয়। এখানে কিন্তু প্রচুর ডেটার মাধ্যমে বইটিকে খুব সুন্দর করে উপস্থাপনা করা হয়েছে। হ্যাঁ, সালগুলো দেওয়া আছে, স্ট্যাটিস্টিক্যাল ডেটা উইথ ডায়াগ্রাম অসাধারণভাবে উপস্থাপনা করা হয়েছে। এবং আমাদের ম্যালথাস স্যারের তত্ত্বটাও এখানে খুব সুন্দর করে দিয়েছে, একটা ইন্ট্রোডাকশন, ম্যালথাসের প্রেক্ষাপট, তত্ত্বের নীতি, বিষয়বস্তু, ব্যাখ্যা, জাস্ট অসাধারণভাবে এই তত্ত্বটাকে উপস্থাপন করা হয়েছে। সত্যি আমি দেখে খুবই খুশি হলাম। এখানে বিভিন্ন অপটিমাম পপুলেশন বা আদার্স রিলেটেড যে জিনিসগুলো আছে সেগুলো খুব সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণের মাধ্যমে স্টুডেন্টদের কাছে খুব সুন্দর করে উপস্থাপন করা হয়েছে। ওয়ার্নার থমসনের জনবিবর্তন মডেলটিকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় পর্বের মাধ্যমে কিন্তু খুব সুন্দর করে উপস্থাপন করা হয়েছে এবং আমি পার্সোনালি বলবো বইটি যথেষ্ট ভালো হয়েছে, আমি যতটা রিভিউ করে বুঝলাম। এবার আমরা হচ্ছে একটা আমাদের ইন্ডিয়ান জিওগ্রাফির টপিক দেখি কিরকম করে রিভিউ করা হয়েছে এই বইটিতে। তোমরা নিজেরা দেখতে পাচ্ছ আমি বিভিন্ন পেজগুলো তোমাদের জন্য এখানে চেঞ্জ করছি যাতে তোমাদের ব্যাপারটা বুঝতে ভালো হয়। তো ভারতের শিল্পসমূহ একটা ফ্যামিলিয়ার অধ্যায় তোমাদের কাছে, এটা নিয়ে একটু আসি এবং দেখো এখানে কিভাবে উপস্থাপন করা হয়েছে। ভারতের ভূগোল, তো ভারতের শিল্পসমূহ এই অধ্যায়টা শুরু হওয়ার আগেই দেখো এখানে একটা ইন্ট্রোডাকশন দেওয়া হয়েছে এবং এখানে হ্যাঁ বিশেষ তথ্য বলে কিন্তু বিভিন্ন ডিটেলস নিয়ে আমাদের এখানে লেখা হয়েছে G20 দেশগুলির মধ্যে কি হচ্ছে না হচ্ছে। এবং কৃষিভিত্তিক শিল্পের মধ্যে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের সুন্দর একটা সংজ্ঞা এবং ইন্ট্রোডাকশন দেওয়া হয়েছে এখানে।
তারপরে আবার বিশেষ তথ্যের মাধ্যমে বিভিন্ন ডিটেলস উপস্থাপনা করা হয়েছে এবং খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প উন্নতির কারণ ভারতে, সেটা নিয়েও কিন্তু দেখো এখানে সুন্দর করে বিভিন্ন সালে এবং কি আছে বর্তমানে এবং কি হতে পারে সেই নিয়েও কিন্তু ডেটা দেওয়া হয়েছে এবং ডেটার উইথ সোর্স, ঠিক আছে, নর্মাল কোনো ডেটা না, উইথ সোর্স ডেটা দেওয়া আছে, যেটা খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস। তারপরে এখানে বলেছে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পে কোন রাজ্য কীরকম পারফরমেন্স করছে তার উপর বেস করে কিন্তু এখানে খুব সুন্দর একটা টেবিল করা আছে। জানার আকাশ বলে পয়েন্ট যথেষ্ট ভালো। এবং ভারতে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের ডিস্ট্রিবিউশন কোথায় কিভাবে হচ্ছে তার একটা ম্যাপের মাধ্যমে ছবি দিয়েছে, যাতে স্টুডেন্টরা খুব সহজে বুঝতে পারে কোথায় কী রকমের কাজ হচ্ছে। এবং এই বইটিতে রিসেন্ট ট্রেন্ড বা সাম্প্রতিক অগ্রগতি নিয়েও কিন্তু বলা হয়েছে, মানে বর্তমানে এই দেখো এখানে 2024 সালে, 2024 সাল পর্যন্ত কতটুকু খাদ্য প্রক্রিয়াকরণ স্ট্যাটিস্টিক্যাল ডেটা ইনপুট করা আছে এবং 25-26 সালে কেন্দ্রীয় বাজেটে কি বলা হয়েছে, জাস্ট অসাধারণ, একদম সর্বাধুনিক তথ্য দিয়ে এই বইটিকে উপস্থাপনা করা হয়েছে। দেখতেই পাচ্ছ তোমরা 24 এবং 25-26-এর ডেটা দেওয়া হচ্ছে এখানে। তো এক কথায় বলতে গেলে একদম আপ টু ডেট বই, জাস্ট অসাধারণ বলছি। এবার কি বলেছে, সমুদ্রভিত্তিক বাণিজ্যিক মানে মৎস্য, মৎস্য নিয়ে নর্মালি যেরকম কনসেপ্ট থাকে আমাদের বইয়ে সেভাবে দেওয়া আছে। এবার ডেটাগুলো দেখার পালা। এখানে ভারতের সামুদ্রিক বিভিন্ন জায়গায় কোন জায়গা থেকে কি কি উৎপাদন করা হয় এবং কত পরিমাণে উৎপাদন করা হয়, খুব সুন্দর করে একটা ছবি উপস্থাপনা করা, জাস্ট অসাধারণ। হ্যাঁ, এখানে মাছের উৎপাদন নিয়ে একটা ভালো কথা বলেছে এবং সামুদ্রিক মাছের উৎপাদন নিয়ে একটা স্ট্যাটিস্টিক্যাল ডেটা ইনপুট করা আছে। দেখো লাস্ট ইয়ার হচ্ছে 2023, 23 ডেটা দেওয়া আছে, অনেক আধুনিক ডেটা। এখানেও সেম ভাবে করা হয়েছে, লাস্ট ডেটা হচ্ছে 2023 সালে ডেটা উপস্থাপনা করা হয়েছে, সর্বাধুনিক ডেটা। তো এক কথায় বলতে গেলে বইটি জাস্ট অসাধারণ। আমি তোমাদেরকে দেখালাম। এখানে এইভাবেই লৌহ ইস্পাত নিয়ে ব্যাখ্যা আছে, তোমরা লৌহ ইস্পাত ছোটবেলায় অল্প অল্প পড়েছো এবং এই বইটা যখন অ্যানালাইসিস করবা তোমরা তখন নিজেরাই বুঝতে পারবা কত সুন্দর করে দেওয়া আছে। তো এক কথায় বলতে গেলে বইটি যথেষ্ট ভালো। এবং আমাদের ইনফরমেশন টেকনোলজি বা IT নিয়েও তোমরা এবার নতুন পড়বে, আগে পড়লে অল্প অল্প পড়েছো, এবার তোমরা বিস্তারিত পড়বে। খুব সুন্দর করে IT সেক্টরটা এখানে উপস্থাপন করা হয়েছে, অনেক ভালো করে পড়ো, কারণ IT সেক্টরের কাজগুলো তোমরা যদি পরবর্তীকালে জিওগ্রাফি নেও তোমাদের কলেজেও কিন্তু এখান থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন থাকবে। ভারতের ভূমি ব্যবহার, ল্যান্ড ইউজ এবং ল্যান্ড প্যাটার্ন, ল্যান্ড কভার নিয়ে বলা হয়েছে 2022 সালে ডেটা অনুযায়ী কোথায় কোথায় কী রকমের ভূমি ব্যবহার হচ্ছে, সত্যি অসাধারণ। এবং লাস্টের দিকে দেখো এখানে কিছু প্র্যাকটিস সেট দেওয়া আছে তোমাদের জন্য, ভালো করে দেখে নাও তোমরা মডেল কোয়েশ্চেন কীরকম হতে পারে গোটা সিলেবাসের ওপর। আর এখানে অনুশীলনীতে প্রচুর প্রশ্ন দেওয়া আছে, ঠিক আছে, কীরকম হতে পারে সেরকম দেখো মডেল সেট করা আছে তোমাদের।
অনেকগুলো এখানে 4-5টা সেট পেয়ে যাবা তোমরা, 4-5টা বললে ভুল হবে, 10টা সেট আছে। এবং একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, এই বইয়ের পেছনে একটা ছোট প্রশ্নের জন্য একটা বই অ্যাটাচ করে দেওয়া হয়েছে, মানে 2 নাম্বার, 5 নাম্বার এবং 3 নাম্বারের জন্য একটা সাজেশন ভিত্তিক একটা বই এখানে অ্যাটাচ করে দেওয়া হয়েছে। এটা একটা খুব ভালো উপস্থাপনা, ছায়া প্রকাশনী এই প্রথম এরকম একটা অ্যাক্টিভিটি করেছে, যথেষ্ট ভালো, ঠিক আছে। এবং এটা কিন্তু ফ্রি দেওয়া হবে স্টুডেন্ট, তোমরা মনে রাখো, এখানে লেখা আছে, হ্যাঁ, কোনো জায়গায় এটা কিন্তু কেউ তোমাদের সাথে কিন্তু এটা এক্সট্রাভাবে বিক্রি করতে পারবে না, এটা একটা ফ্রি বই। তোমরা এই টেক্সট বইটা যখন কিনবে 330 টাকা দিয়ে, তখন কিন্তু তোমরা এই বইটা ফ্রি পাবে। তো এক কথায় বলতে গেলে বইটা জাস্ট অসাধারণ, এবং এখানে যে দাবিগুলো করা হয়েছিল সেটা হচ্ছে বাস্তব। এবং স্টুডেন্ট, তোমাদেরকে আমি বইটা দেখিয়ে দিলাম, তোমরা নিশ্চয়ই বইটা সঙ্গে রাখবে তোমাদের পছন্দ হলে। তো এরকম করেই আমি আরও বিভিন্ন বই নিয়ে তোমাদের কাছে আসবো। আজকে ভিডিওটা এখানে অফ করলাম, আবার দেখা হচ্ছে তোমার সাথে নতুন একটা ভিডিওতে।